তো বন্ধুরা, আমরা সবাই মিলে এখন দোলনা বাড়ির ভিতরে প্রবেশ করতেছি। এটি হচ্ছে দোলনা বাড়ি, আর এখানে অসংখ্য দোলনা দেখা যাচ্ছে। তো দেখুন, এখানে সবাই ছোট ছোট বাচ্চারা দোলনাতে দোল খাচ্ছে, আর এখানে মিম এবং রায়ন বাবু দোলনাতে বসে দোল খাচ্ছে। তো আসলে এখানে একটা মজার জায়গা। আসসালামু আলাইকুম বন্ধুরা, villagevlogwithmim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ঈদুল আজহা উপলক্ষে আমরা পরিবারের সবাই মিলে একসাথে নওগাঁ জেলার ঐতিহ্যবাহী কুসুম্বা মসজিদ, যেটি মান্দা থানায় অবস্থিত, সেটি দেখার জন্য আমরা সবাই একসাথে রওনা দিয়েছি। তো বর্তমানে আমরা এখন ফেরিঘাটের কাছাকাছি, আর বাম পাশে যে নদীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আত্রাই নদী। তো আমাদের গাড়িটি বর্তমানে ফেরিঘাটের যে মেন পয়েন্ট, সেই মেন পয়েন্টে এসে পৌঁছে গেছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা কুসুম্বার দিকে রওনা দেব। তো আমরা এখন এই যে মেন পয়েন্টে এই বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নওগাঁর দিকে রাস্তা গেছে, আর আমরা যাব ডান পাশ দিয়ে। ডান পাশের রাস্তাটা হচ্ছে রাজশাহীর দিকে, আর এই পথ দিয়েই আমরা কুসুম্বার দিকে রওনা দেব। তো এখান থেকে অল্প কিছু দূর গেলে আমরা কুসুম্বার গেটে গিয়ে পৌঁছে যাব। তো আমাদের গাড়িটি এখন চলেছে কুসুম্বার অভিমুখে। আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি আরও অনেক গাড়ি আছে, আর কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা কুসুম্বায় গিয়ে পৌঁছে যাব। এখানে আমরা গাড়িতে সবাই আছি ফ্যামিলির, এখানে মিম আছে, রায়হান বাবু আছে, এবং আমরা সবাই মিলে একসাথে কুসুম্বার দিকে রওনা দিয়েছি। তো অলরেডি আমাদের কুসুম্বার গেটে আমাদের গাড়িটি চলে আসছে। তো বন্ধুরা, আমরা বর্তমানে কুসুম্বার যে মেন গেট, সেই গেটের কাছে চলে আসছি। আর বর্তমানে ঈদের কারণে ঈদ মোবারক ব্যানার দিয়ে লেখা আছে। তো আমরা ভিতরে সবাই মিলে একসাথে প্রবেশ করলাম। মিম চলে আসছে আমাদের সাথে।
তো বন্ধুরা, আমরা কুসুম্বা মসজিদে চলে আসলাম। এখন পুরো মসজিদটাই আপনাদের ঘুরে ঘুরে দেখাবো।
তো এটি হচ্ছে কুসুম্বা মসজিদ। এটি নওগাঁ জেলার মান্দা থানায় কুসুম্বা নামক স্থানে অবস্থিত। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে 5 টাকা নোট আছে, সেই 5 টাকা নোটে এই মসজিদের ছবি আপনারা অবশ্যই দেখছেন। তো মসজিদের সামনে অনেক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আর পুরো মসজিদটি পাথর দিয়ে তৈরি করা। আপনারা কাছ থেকে দেখলে হয়তো আরও ভালো করে বুঝতে পারবেন। যে সকল বন্ধুরা এই কুসুম্বা মসজিদে আসছেন তারা তো অবশ্যই দেখছেন, আর যে সকল বন্ধুরা দেখেননি তারা এই ভিডিওর মাধ্যমে কুসুম্বা মসজিদে দেখতে পারবেন। আর এই কুসুম্বা মসজিদের পাশে একটা বিশাল একটা দিঘি আছে। তো এই দিঘিতে আসলে অনেকে এখানে গোসল করে কিংবা উজু করে নামাজ পড়ে। তো আমি এখন সেই ঘাটের দিকে আপনাদের নিয়ে যাচ্ছি, চলুন। তবে এই দিঘিটি অনেক নিচু জায়গায় আর মসজিদটি অনেক ওপরে। বন্ধুরা, এই ঘাটের পাশাপাশি ডান পাশে আরেকটি ঘাট আছে, যে ঘাটটি মহিলারা ব্যবহার করে এবং ওটি মহিলাদের জন্য সংরক্ষিত। তো বিশাল আকৃতির দিঘি দেখলে আপনারা বুঝতে পারছেন যে দিঘিটি আসলে কত বড়। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারদিকে সমানভাবে এই দিঘিটি আছে এবং দিঘিটির পানি অনেক স্বচ্ছ এবং চকচকে। এখানে আসলে গোসল করতে অনেক মজা লাগে। বিশেষ করে এই গরমের সময় অনেকে আসলে এখানে গোসল করে এবং অনেকে উজু করে নামাজও পড়ে। তো আমরা আবারও উঠে চলে আসলাম মসজিদের সামনে। আর এই মসজিদের এক পাশে একটা সিন্দুক দেখা যাচ্ছে, আর এই সিন্দুকটি পুরোটাই পাথরের। আপনারা দেখলে বুঝতে পারবেন যে কি বিশাল আকৃতির সিন্দুক। আর এই সিন্দুকে আরবিতে কি যেন খোদাই করা আছে।
তো এই মসজিদের ডান পাশে আমরা এখন চলে আসলাম। এখানে দর্শনার্থীদের জন্য বসার অনেক জায়গা আছে, পানির একটি ফোয়ারা তৈরি করা আছে। এখানে আপনি গাছের শীতল ছায়ায় আরামও করতে পারবেন। আমরা এখানে অনেকক্ষণ বসেছিলাম। এখানে অনেক বসার জায়গা তৈরি করা আছে দেখুন। আর জায়গাটি অনেক ঠান্ডা, কারণ এখানে অনেক বড় বড় গাছ আছে, সে কারণে এখানে সবসময় ছায়া থাকে। আর মসজিদের পিছনের লম্বা সারি সারি অনেক দোকান আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ফুচকার দোকান এবং অনেক চটপটির দোকান, আর পাশাপাশি অনেক এরকম দোকান আপনারা দেখতে পারবেন। তো আমরা এখন আরও সামনের দিকে এগিয়ে যাব। আমরা সবাই একসাথে আছি, আমি, মিম এবং পরিবারের আরও অন্যান্য সবাই একসাথে আছে। রায়হান বাবু আছে, দেখুন ওই যে রায়হান বাবু হেঁটে যাচ্ছে। আমরা সবাই মিলে এখন দোলনা বাড়ির দিকে যাব। পাশে নাকি একটি দোলনা বাড়ি আছে, তো সেই দোলনা বাড়ি দেখার জন্য আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর দোলনা বাড়িটা একটু দূরে, আর এখানে মোটামুটি একটা রাস্তাও করা আছে, অনেক সুন্দর রাস্তা। তো আমরা এখন চলে আসলাম দোলনা বাড়ির পাশে কাছাকাছি। আর এই দোলনা বাড়ির কাছাকাছি আসলে আপনি একটা ছোট ছোট বাচ্চাদের খেলনার একটা কি বলবো এগুলো হেলিকপ্টার দেখতে পারবেন। তো আমরা এখন দোলনা বাড়ির ভিতরে প্রবেশ করতেছি। এটি হচ্ছে দোলনা বাড়ি। দেখুন একে অসংখ্য দোলনা আছে। এখানে ছোটো ছোটো বাচ্চারা দোলনাতে দোল খাচ্ছে। আর আসলে জায়গাটি অনেক সুন্দর দেখতে। আর বড়দের জন্য অনেক বসারও জায়গা আছে। এখানে আপনি বিভিন্ন রকম খাবারও খেতে পারবেন, যেমন বিশেষ করে ফুচকা, ঝালমুড়ি বা বিভিন্ন রকম ঠান্ডা জাতীয় জিনিস আপনি শুধু অর্ডার করলে এখানে দিয়ে যাবে। তো এখানে মিম এবং রায়হান বাবু দেখুন দোলনায় বসে দোল খাচ্ছে। মিম এবং রায়হান বাবু এখানে অনেক মজা করতেছে। আর এটি হচ্ছে ছোটো ছোটো বাচ্চাদের সেই খেলার রাউন্ড। আসলে এই জায়গাটি দেখতে অনেক মনোমুগ্ধকর। এটি আগে ছিল না, এটি পুরোটাই নতুন। তো আবারও আমরা ঘুরে চলে আসলাম কুসুমবা মসজিদের উত্তর পাশে যে একটি মার্কেট আছে, সে মার্কেটের ভিতরে। এই মার্কেটে দেখি কি আছে। বিশেষ করে এই মার্কেটের প্রবেশেই আপনারা দেখতে পারবেন যে অনেক খেলনা সামগ্রী টাঙ্গানো আছে। তো ভিতরে একটু প্রবেশ করে দেখি প্রচুর পরিমাণে খেলনা সামগ্রী এখানে দেখা যাচ্ছে। বিশেষ করে ছোটো ছোটো বাচ্চাদের খেলনা সামগ্রী বেশি, গাড়ি, পুতুল এবং অন্যান্য, এবং মহিলাদের অনেক কোনো কসমেটিক বা চুড়ি জাতীয় অনেক কিছু এখানে আপনারা দেখতে পারবেন। দুই পাশে দোকান, ডানে বামে দুপাশে দোকান, এবং সরাসরি আপনি যদি সামনে যান তাহলে দিঘি দেখতে পারবেন। তো রায়হান বাবু নাকি এখান থেকে একটা গাড়ি কিনবে। রায়হান বাবু আসার পর থেকে বলতেছে গাড়ি নেব, গাড়ি নেব। তো দেখি রায়হান বাবুকে একটা আমরা গাড়ি কিনে দেবো। রায়হান বাবুর জন্য কোন গাড়িটি পছন্দ হচ্ছে।
এটা না।
এই মার্কেটের দক্ষিণ পাশে একটু গেলে আপনারা দেখতে পারবেন, এখানে যারা দূর দূরান্ত থেকে আসে তারা এখানে রান্না করে খায়। এখানে প্রচুর পরিমাণে চুলাও আছে। এখানে যদি বৃষ্টি হয় তবু আপনি রান্না করে খেতে পারবেন, কারণ এখানে টিনের ছাউনি দেওয়া আছে এবং অনেক চুলা তৈরি করা আছে, রেডিমেড চুলা তৈরি করা আছে। এখানে শুধু আপনি রান্না করে খাবেন। দেখুন প্রচুর পরিমাণে আজকে রান্না করে খাচ্ছে এবং এখানে গ্যাঞ্জাম সবচেয়ে বেশি। দূর দূরান্ত থেকে লোকজন আসছে এবং এখানে রান্না করতেছে এবং খাওয়া দাওয়া করতেছে একসাথে। আর এই জায়গাতে সবচেয়ে ভিড় বেশি। তো আমরা আবারও ঘুরে চলে আসলাম সে মসজিদের সামনে। আর শেষবারের মতো এই মসজিদটি দেখে আবার আমরা বাসার দিকে রওনা দেব। আমি মসজিদের সামনে গিয়ে দেখতেছি মসজিদটি। তো মসজিদটি দেখা হয়ে গেলে আমরা আবার গাড়িতে চড়ে বাসার দিকে রওনা দিয়ে দেবো।
বন্ধুরা, আজকে এই কুসুম্বা মসজিদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মসজিদের অনেকগুলো অংশ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আবার কিছু কিছু অংশ দেখাতে পারিনি। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।